আপনি তাকে কতটুকু ভালোবাসেন?
ভালোবাসি বউ তোমাকে আমি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমার হাজবেন্ড মানসিক শান্তি দেয় আমাকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক কেয়ারিং, অনেক লাভিং, এর জন্য।
আপনার হাজবেন্ডের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
কুমিল্লা
এই বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আপনি কুমিল্লায় কেন গেলেন?
ভাগ্যে ছিল।
কুমিল্লার ছেলেরা স্বামী হিসেবে কেমন?
আমারটা তো ভালো পড়ছে, আমি সবারটা জানি, আমারটা ভালো পড়ছে, মনের দিক দিয়েও ভালো, প্লাস হচ্ছে বললাম তো লাভিং, অনেক কেয়ারিং আর লয়াল।
কোন দিক দিয়ে ভালো? আপনাকে কতটুকু ভালোবাসে?
আমার কাছে মনে হয় যে ভালোবাসা মানে হচ্ছে একে অপরকে হচ্ছে শ্রদ্ধা করা, সম্মান করা, আর হচ্ছে কেয়ার করা। সবচেয়ে মেইন কথা হচ্ছে এটা, যে ছোট ছোট বিষয়ে আমি কিভাবে তাকে হেল্প করতে পারি বা তার কষ্ট হচ্ছে কিনা এটা কিভাবে কমাইতে পারি, সে সবসময় এটা চেষ্টা করে, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে ভালোবাসা মানে এটা। ও
ওনাকে পেয়েছেন কিভাবে?
এটা বলতে গেলে তো মানে মনে হবে যে সিনেমার কাহিনী, বাট আসলে হচ্ছে ওর সাথে আমার পরিচয় হয়েছে অনেক বছর আগে ফেসবুকের মাধ্যমে। তারপর হঠাৎ করে আবার অনেক বছর কোনো কন্ট্যাক্ট ছিল না, দেন হঠাৎ করে আবার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে কন্ট্যাক্ট হয়েছে। তারপর কথা বলতে বলতে পারিবারিকভাবে আমরা আগাই, তারপর হচ্ছে আমাদের বিয়ে হয় জানুয়ারির সতেরো তারিখে।
রিলেশনের নাকি বিবাহ? কোন বিবাহটা আপনার কাছে মনে হয় বেটার?
আমার মনে হয় রিলেশনের বেটার, কারণ হচ্ছে রিলেশনে থাকলে একে অপরকে জানা যায় ভালোভাবে যে সে কেমন আসলে মানুষ হিসাবে, আর সে আমাকে কিভাবে ভালোবাসবে। কারণ এখন তো আমার কাছে মনে হয় যে রিলেশনে বিয়ে করা।
ফেসবুক অনেক হাজার হাজার মানুষ থাকে, তো একবার চলে গেছে, আবার কয়েক বছর পরে আসছে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
ও চলে যায় না, চলে গেছিলাম আমি, কিন্তু ও আমাকে অনেক খুঁজছে, যেটা আমি দেখছি, আমাকে মেসেজ দিচ্ছে, বাট আমি ব্লক করে দিয়েছিলাম।
হ্যাঁ, এই ব্লক করা মানুষটা আপনার জীবন সঙ্গী?
হ্যাঁ, কারণ হচ্ছে আমি হচ্ছে ওকে ফার্স্টে ফ্রেন্ড হিসাবে দেখতাম, তো আমি তো জানতাম না যে ও আমাকে যে পছন্দ করে। পরবর্তীতে যখন কথা হয় সেপ্টেম্বরে, তখন আমাকে বলছে এমন এমন, তারপর দেখলাম যে না, ছেলেটা তো ভালোই, আগানো যায়।
ছেলেটার মধ্যে কি কি গুণ আছে আপনি বলেন?
ও অনেক কেয়ারিং, অনেক, আর অনেক লয়াল, প্রত্যেকটা কাজে আমাকে হেল্প করার চেষ্টা করে। আমার স্বামীর তো বিয়ের আগে থেকে কোনো মেয়ের সাথে ইটিস পিটিস নাই, বিয়ের পর থেকে কেন হবে? সবাই হচ্ছে মানে জানে, ইভেন কি মেয়ে স্টুডেন্ট পড়াই না, মেয়েদের পড়াইতে হবে, তাই
ফাইনালি হচ্ছে আপনার স্বামীকে আপনি কতটুকু ভালোবাসেন?
অনেক
তাকে নিয়ে আপনার সর্বশেষ স্বপ্ন কি?
একসাথে বাকি জীবন কাটাইতে চাই, আর আমরা যা স্বপ্ন দেখছি ওগুলো আস্তে আস্তে যাতে পূরণ হয়।
হ্যাপি থাকার জন্য এই মানুষটার কত টাকা ইনকাম দরকার?
আপনি বিশ্বাস করুন কিনা জানেন না, আমি যখন রিলেশনে যাই তখন হচ্ছে বেকার ছিল, ইভেন কি আমি বিয়ের আগ পর্যন্ত বেকার ছিল, বিয়ে করছে মাত্র চাকরি করে, আর এখনো বেতন কত এগারো হাজার টাকা মাত্র।
আপনার যে শাড়ি পরছেন এটার দাম তো তিন হাজার টাকা।
আসলে মন বড় হইলেই হয়, টাকা আসলে বিষয় না। ওর কাছে যদি ওর কাছে যদি একশো টাকাও থাকে, ও চিন্তা করবে না যে একশো টাকা আমি রাখা দিই পরবর্তীতে খরচ করবো। ও হচ্ছে আমি কি এখন একশো টাকার মধ্যে চাচ্ছি কিনা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে।
এগারো হাজার টাকা স্যালারি পেয়ে সে আপনাকে তিন হাজার টাকার শাড়ি দিয়ে দিচ্ছে, এই বিষয়টা আসলে কিভাবে সম্ভব?
বললাম তো ইচ্ছা শক্তি হচ্ছে মেন।
নিয়ে তার কি স্বপ্ন?
সে যেমন আছে সে যাতে সারা জীবন তেমন থাকে, আর আস্তে আস্তে যাতে আমি চাই যে তার ক্যারিয়ারটাও ভালো হোক।
আপনি তাকে কতটুকু ভালোবাসেন?
ভালোবাসি বউ তোমাকে আমি।
আমিও তোমাকে অনেক ভালো।